Offer price ঈদের আগে আমার উত্তরবঙ্গের হ্যাপি কাস্টমারদের জন্য এই আমার এই অফারটা।
Offer price.
যারা সরাসরি কারখানা থেকে মাল নিতে চাই চলে আসবেন উত্তরবঙ্গ বাটিক হাউসে। নামটা মনে রাখতে হবে উত্তরবঙ্গ বাটিক হাউস।
জি,
আমাদের এটা হচ্ছে আমাদের গোডাউন। এই দেখেন মালের কি পরিমাণ স্টক আমাদের দোকানে তো এত মাল রাখা সম্ভব না। বিজনেস করতেছেন বা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে মাল সোর্স করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে উত্তরবঙ্গ বাটিক হাউসে একবার আসেন। দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনগুলো, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। সরাসরি আপনি কারখানা থেকে প্রোডাক্ট কিনে আপনার এলাকায় হোলসেল অথবা রিটেল ব্যবসা করতে পারেন, অথবা আপনি চাইলে ব্রোকার হিসেবে আপনি প্রোডাক্টগুলো নিয়ে হোলসেল বা রিটেলার যারা আছে তাদের কাছে দিয়ে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারটা শুরু করতে পারেন। আমাদের এইখানে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে আসলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি পাচ্ছেন একই ছাদের নিচে। অর্থাৎ আপনি যদি এখানে মাত্র ছয় পিস প্রোডাক্ট নেন, ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সর্বোচ্চ আপনি যত পিস প্রোডাক্ট খুশি নিতে পারবেন, সর্বনিম্ন ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছি। এই পাশে কিন্তু আমাদের বাটিকের প্রোডাক্টের স্ট্রাইক দেখতে পাচ্ছেন, অসাধারণ কালারগুলো কিন্তু আমাদের স্ট্রাইকে দেওয়া আছে, বাট এগুলো সবসময় আমাদের ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে না, মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। এই পাশে আমাদের এইদিকে দেখতে পাচ্ছেন পিয়ানি কটন, পিয়ানি কটন হিউজ পরিমাণ ডিজাইন আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের ফাইন কটন। আমাদের এখানে বাটিকের বেডশিট, বাটিকের চাদর, বাটিকের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের বাটিকের যে শোরুমটা আছে এইখানে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে দেখে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন।
যার একদম পুঁজি কম আছে, যারা একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যাদের ইচ্ছে আছে মনের ভিতরে এবং বিশ্বাসের জায়গা বা বিশ্বাসের মানুষের অভাব আছে, তো আপনার কাছে কি কি ধরনের সহযোগিতা তারা পাবে?
জয় ভাই, আসলে ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ লাখের উপর নির্ভর করে অনেকটা, আর একটা হচ্ছে যে সততার সাথে আপনাকে লেগে থাকতে হবে।
জি, রাইট,
ব্যবসাকে সৃষ্টিকর্তা ব্যবসাকে হালাল করেছে এবং একটা আয়াত উদ্ধৃত করলে না নয় যে আয়াতটার মিনিংটা এরকম যে পৃথিবীতে যত ধরনের রিজিক আছে তার মধ্যে সর্বোত্তম রিজিক হচ্ছে ব্যবসা।
জি,
তো এই ব্যবসাটা আসলে আল্লাহ সহজ করে দিয়েছে মানুষকে। অনেকে হয়তো মনে করে যে ব্যবসাটা অনেক কঠিন, কঠিন না। আমি আপনাকে বলি যে ধৈর্য সহকারে আপনাকে যে ছয়টা মাস ব্যবসা লেগে থাকতে হবে এবং ব্যবসার মধ্যে কি আছে সেটা আপনাকে জানতে হবে, অর্থাৎ ব্যবসাটা আপনাকে শিখতে হবে, এক কথা যেটা বলি, অর্থাৎ ব্যবসাটার পা থেকে মাথা পর্যন্ত কী আছে সেটা আপনি আবিষ্কার করতে হবে।
রাইট,
যদি আপনি আবিষ্কার করতে পারেন তাহলে ব্যবসাটা আপনার কাছে একদম পানির মতো।
জি,
তো আমি ছাত্র জীবনেই ব্যবসা শুরু করছি এবং এখনও আমি অলরেডি ছাত্র, কিন্তু আমার বান্টির বাজারে দুটা শোরুম এবং রাজশাহীতে একটা শোরুম, আলহামদুলিল্লাহ আমার তিনটে শোরুম এখন। তো এই অল্প সময়ের মধ্যে আমি এই ব্যবসাটাকে আমি দাঁড় করাইছি। তো যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছে তাদেরকে আমি বলবো আপনারা শুধু শুরু করেন আল্লাহর নাম নিয়ে এবং জাস্ট ছয়টা মাস লেগে থাকেন, ব্যবসা টুকটুক করে চলতে চলতে এক সময় আপনার ব্যবসা আপনার কাছে ধরা দিবে এবং ওই একবার যদি ব্যবসা ধরা দেয় তাহলে আপনার পিছিয়ে তাকাতে হবে না, ইনশাল্লাহ আপনি এগিয়ে যাবেন। তো এই জন্য আপনাকে শুরু করতে হবে সর্বপ্রথম। আর আপনি যখন বুঝবেন যে আপনার কাস্টমার কী চাচ্ছে এবং আপনার কোন প্রোডাক্টটা ভালো চলছে, সেই প্রোডাক্ট যখন আপনি কাস্টমারকে দিবেন তখন দেখবেন আপনার একজন কাস্টমার থেকে দুইজন, অর্থাৎ একজন কাস্টমার সন্তুষ্ট হলে আপনার পরে সে আরও দুজনকে নিয়ে আসবে, দুজন থেকে চারজন, চারজন থেকে আটজন, এভাবে কিন্তু আপনার আস্তে আস্তে সেলটা ডে বাই ডে বাড়তে থাকবে। এবং ছয় থেকে এক এক বছর বা সর্বোচ্চ ক্ষেত্রে আমি বলবো যে দুই বছর, আর ব্যবসায়িক ব্লাস্টের জন্য আপনাকে তিন বছর অপেক্ষা করতে হবে। তিন বছরের মধ্যে দেখবেন যে আপনি একটা ভালো অবস্থানে চলে গেছেন। শুধু ধৈর্য ধৈর্য সহকারে আপনাকে এই সময়টুকু লেগে থাকতে হবে এবং খেয়ে হারানো যাবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ইনশাল্লাহ আপনি সফল হবেন।
সেক্ষেত্রে ভাই আমার যারা ব্যবসা করতে চায় তারা সর্বনিম্ন কত পিস হইলে আপনার কাছে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
আমি বরাবরই প্রথম থেকেই সবাইকে মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ দিই, যে যার কাছে পাঁচ হাজার টাকা আছে আপনি মিলাইয়া সব মিলে ছয় পিস প্রোডাক্ট নেবেন অথবা দশ পিস প্রোডাক্ট নেবেন, নিয়ে শুরু করবেন। এই দশ পিস প্রোডাক্টের যদি আপনার বা ছয় পিস প্রোডাক্টের যদি দু এক পিস সেল না হয়, আমার থেকে এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, আবার নতুন আট দশ পিস বিশ পিস প্রোডাক্ট নেবেন, নিয়ে এভাবে সেল করতে থাকবেন, সেল না হলে এক্সচেঞ্জ করবেন, আবার সেল করতে থাকবেন, এভাবে আপনি লেগে থাকেন। তো সর্বোপরি ছয় পিস প্রোডাক্ট নিয়ে আমার কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
আর
সেই ছয় পিস কি ভাই যে কোনো ডিজাইন যে কোনো দামের নেওয়া যায় সম্ভব কিনা?
নতুন উদ্যোক্তাদের জন্য যে কোনো ডিজাইনের যে কোনো দামের আমার থেকে নিতে পারবে। আমার কোনো প্রোডাক্টে মানে বাধা ধরা নিয়ম নাই, সে যেটা খুশি সেটা নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট নিতে পারবে। জয় ভাই দেখছেন আমাদের এই যে এখান থেকে সব প্রিন্টগুলো যায়, এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন আর ডিজিটাল প্রিন্টিং মেশিন। উত্তরবঙ্গ বাটিক হাউসের এই শাখা থেকে যত ধরনের প্রিন্ট আছে সব এখান থেকে যায় আমাদের। আর এই যে আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এইখানে সব কিন্তু ডিজাইন হচ্ছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা
যে কারো ডিজাইন যদি দেয় আমরা সে ডিজাইন নিয়েও কাজ করতে পারি, অথবা আমাদের ডিজাইন নিয়ে যদি কেউ কাজ করতে চায় সেগুলো নিয়েও কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওখান থেকে ডিজাইন রেডি করে আমরা সরাসরি ডিজিটাল প্রিন্ট করে এখানে প্রিন্ট দেন, তাই না?
এবং এখানে দেখ ডিজিটাল প্রিন্ট এখানে প্রিন্ট দেয়। ধরেন যদি আপনার কোনো ডিজাইন থাকে, অর্থাৎ কাস্টমাইজ ডিজাইন থাকে, যেটা আপনি শুধু কাজ করতে চান, অন্য কেউ কাজ করবে না মনে করেন, সেটা নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো আমাদেরকে দিলে আমরা এই ডিজাইনটা আপনাকে বানিয়ে দেবো। উত্তরবঙ্গ বাটিক হাউস গত বছর পঁচিশশো উদ্যোক্তা তৈরি করেছিলাম এক বছরে, এবার আমাদের টার্গেট এক বছরে তিন হাজার উদ্যোক্তা তৈরি করা।
জি,
আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি বলি পাঁচ হাজার টাকা সর্বনিম্ন আমার সাথে ব্যবসা করতে পারবে। তো পাঁচ হাজার টাকা না, মাত্র চার হাজার টাকাও যদি থাকে তা ব্যবসা করতে পারবে। এখানে একটা প্যাকেজ আছে আমি দিচ্ছি, দশ পিস মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা,
এটা একদম বুটিক্সের মাল, কাজ করা আছে এবং টার্সেল দেওয়া আছে। আমি একটা মাল শুধু জাস্ট আপনাদেরকে খুলে দেখাবো সুবিধার্থে। একদম ফ্রি সাইজ, রং কস গ্যারেন্টি থাকবে, আপনি দেশের যে কোনো প্রান্তে বিক্রি করতে পারবেন। যদি হ্যাঁ একদম ফ্রি সাইজ, গরমের সময় তারপরেও কিন্তু আপনি এই যে এই এই মালগুলো প্রচুর চলে, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের মাল অসাধারণ চলে।
ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা,
আর অন্যটা থাকবে একটা পাক্কা নামাজি পাঁচ হাতের, প্লাস হচ্ছে আপনার টার্সেল করা থাকবে, মানে অসাধারণ একটা ওড়না। এখানে আপনার টার্সেল করা আছে, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে।
মানে কম প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
কম প্রাইজের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট এবং বর্তমান বাজারে খুবই চলতেছে। আমাদের কাশ্মীরি কটন আছে, এখানে যেগুলো আছে সবগুলো, যেহেতু আমাদের এইখানে আপনার কোনো সেটিং নেই, আনসেটিং হয়ে গেছে, আমি একটা ভালো একটা প্রাইস দিয়ে দেবো।
জি
দশ পিস, এখান থেকে দশ পিস দশ পিস করে ফিটি করা থাকবে। দশ পিসে দশ কালার, দশ ডিজাইনে দশটা নিবে এবং সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর সুন্দর থাকবে, কোনো ফল্ট নাই, রং কষে ঝামেলা নয়, একদম একশো একশো প্রোডাক্ট।
আচ্ছা
কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ বা ফেরত নিতে পারবে।
জি,
মাত্র চার হাজার ছশো টাকাতে নিবে দশ পিস, চার হাজার ছশো টাকা, চারশো ষাট টাকা প্রতি পিস, দশ পিস সেট ভাঙা
দশ পিস চার হাজার ছশো টাকা, তার মানে পার পিস মাত্র চারশো ষাট টাকা। এখানে আসছে দশ পিস সেট ভাঙা, পার পিস চারশো ষাট টাকা করে দশ পিস মাত্র চার হাজার ছশো টাকা প্যাকেজ দিচ্ছেন, অফার প্রাইস।
চার হাজার ছশো টাকা প্যাকেজ। এটা জাস্ট অফার প্রাইস, ঈদের আগে আমার উত্তরবঙ্গের হ্যাপি কাস্টমারদের জন্য এটা হচ্ছে যে একটা হ্যাপি ফিল হয় তাদের জন্য এই আমার এই অফারটা মাত্র চারশো ষাট টাকা করে।
তার মানে যার একদম পুঁজি একদম নাই বললেই চলে, সে চাইলে তো এই এক পেটি নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
সে এক ফেটে নিয়ে ব্যবসা করতে পারে এবং এটা যদি পাইকারি সেল করে দেয় তাও তার পাইকারি সেল করলেও তিরিশ চল্লিশ টাকা করে লাভ থাকবে পার পিসে।
জি, পার পিসে।
এই যে আমাদের আনারকলি বুটিক্সটা দেখেন, আনারকলি এইটা পাবে মাত্র চার হাজার আটশো টাকা দশ পিস।
জি,
যেখানে দশ পিস প্রোডাক্ট আছে, দশ কালারের দশ পিস, চার হাজার আটশো টাকা দাম মাত্র।
আচ্ছা আচ্ছা, পার পিস মাত্র চারশো আশি টাকা।
এক সেট নেবে চারশো আশি টাকা,
আচ্ছা, দশ পিস মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা একদম পাইকারি নিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা পেটি পেটি নিতে পারবে।
পেটি পেটি নিতে পারবে আর কি।
আচ্ছা, এটা আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, যে বহরটা দেখছেন এটা পুরো আড়াই হাতের বহর, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশাল বিশাল বহর। বাজারে আপনারা এই মালগুলো পাবেন মাত্র মাত্র গলাতে কাজ থাকবে, প্যান্ট প্যানেলে কাজ থাকবে এবং পুরো পুরো ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে অন্য সাইডে।
এটা গলাটা কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে। আচ্ছা,
ও মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু নামাজি, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজ জন্য একদম। এই যে এগুলো ফোর পিস,
একদম ফোর পিস, সবগুলোই ফোর পিস আমাদের।
হাতা কাপড় সব দেওয়া আছে।
হ্যাঁ, হাতের কাপড় সহ দেওয়া আছে।
আচ্ছা
বর্তমান সময়ে অনেকে জমজম বলে বিক্রি করতেছে, আবার Zamzam A grade B grade C grade বলে বিক্রি করতেছে।
জি,
আসলে A grade B grade C grade নয়, এটা হচ্ছে আমাদের ভিআইপি কাশ্মীরি কটন। অনেকে এটাকে মালহার বলে বিক্রি করতেছে, অনেকে আপনার এটারে জমজম বি গ্রেড বা সি গ্রেড বলে বিক্রি করতেছে। আসলে এইটা না, এটা হচ্ছে আমাদের কাশ্মীরি কটন বা কালামকারি যেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম latest design।
Latest design এবং আপডেট ডিজাইন এগুলো।
আচ্ছা,
এবং এই রেটগুলো থাকে পাঁচশোর নিচে, পাঁচশোর নিচে একদম বেস্ট কোয়ালিটি, একদম ঈদের জন্য আপডেট, কুরবানি ঈদের জন্য আপডেট একটা ডিজাইন।
পাঁচশো নিচে থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলো পাঁচশোর নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কালারগুলো আপনাদেরকে দেখাই, এই যে এরকম ফেটি ফেটিতে, হ্যাঁ অনেকগুলো পরে চারটা করে কালার থাকে প্রত্যেকটাই, এক সেট নিতে হবে, চারটা করে, চারটা করে কালার থাকবে,
ও ভাই, কিন্তু অনেকগুলো কালার ভাই, চারটে করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এখান থেকে চার পিস কিন্তু চার কালার নিতে পারবেন।
নিতে পারবে। আবার যদি কেউ বলে আমি ফেটি নিয়ে নেবো, এক ফেটিতে বিশ পিস থাকে, এরকম ফেটি ফেটিও নিতে পারবে তারা।
জি,
এরকম যে আমার দেখেন একশো পিস একশো পিস করে কিন্তু আমাদের বান্ডিল করা আছে। হ্যাঁ,
এই সব বান্ডিল নতুন নতুন ডিজাইন, হ্যাঁ,
নতুন নতুন ডিজাইন, এরকম ধরেন যেটা থেকে এক ফেটি এক ফেটি করে নিয়ে দশটা ডিজাইন থেকে দশ ফেটি নিতে পারবে, যার যেমন সুবিধা।
মানে যার যেমন সুবিধা।
এই যে এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, লেটেস্ট ডিজাইন।
এই দেখেন, ওয়াও, ও ওনাটা তো বিশাল বড় নামাজ না।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না,
আপনারা এখান থেকে স্ক্রিনশট দেবেন, সবাইকে বলবো স্ক্রিনশট দেবেন যার যার পছন্দ হবে। এগুলো পাঁচশো টাকা নিচে থাকবে।
পাঁচশো টাকার নিচে থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা
এবং এগুলো আপনি দাম দিয়ে বেচতে পারবেন, এগুলো অনায়াসে তিনশো চারশো টাকা লাভে বেচতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, কারণ অনেকে জমজম বলে বিক্রি করতেছে। তবে হ্যাঁ, ব্যবসা যেহেতু হালাল একটা জিনিস, আপনার এই উল্টাপাল্টা নাম বলার দরকার নাই, আপনি যেটা নাম সেটা বলে বেচবেন, কারণ মাল কাস্টমারের মাল পছন্দ হলে নিবে, সেটা আপনার নাম যেটাই হোক, ঠিক আছে?
জি, রাইট,
একেবারে জোস ডিজাইন। এখনকার যত ডিজাইন দেখবেন সবই নতুন এবং সবগুলো ডিজাইনই মনে করেন একেবারে জমজমের ডিজাইন, বাট জমজম না, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা জি,
এটা হচ্ছে কাশ্মীরি কটন,
আচ্ছা আচ্ছা, মানে জমজমের ডিজাইন পাচ্ছে একদম হাতের নাগালে প্রাইজে।
হাতের নাগালে একদম মানে বেস্ট একটা প্রাইজে পাচ্ছে। আর এগুলো আপনার হচ্ছে মুড়ির মতো সেল হয়, রং কস সব গ্যারেন্টি থাকবে।
এই দেখেন, এগুলো কি ভাই রং কস গ্যারান্টি থাকবে এগুলো?
ওড়না থাকবে নামাজি পাঁচ হাতের পাক্কা নামাজি ওড়না থাকবে, নব্বই ইঞ্চি একটা ওড়না থাকবে পাঁচ হাতের, ফ্রি সাইজ একেবারে।
ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখা দিচ্ছে আপনাদেরকে।
আর কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর সব কালার।
এখান থেকে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা এত সুন্দর এবং এত পরিমাণে চাহিদা, যেটা এখনও মনে হয় যে প্রচুর পরিমাণে প্রোডাকশন চলতেছে,
এটা এটার ভাই মার নাই, এটা যেই নেয় সে সেল করে, আবার অর্ডার করে, এত পরিমাণ চাহিদা।
মানে এত পরিমাণ চাহিদা। আচ্ছা আচ্ছা, এগুলো স্ক্রিনশট দেবেন, এগুলো পাঁচশো টাকার নিচে পাবেন, ঠিক আছে?
পাঁচশো টাকার নিচে পাবে। আমাদের ইরা হ্যাঁ হ্যাঁ লোনের ভিতরে ইরানি লোন এটাকে বলা হয়।
লোনের ভিতরে। আচ্ছা,
প্যাকেট করা থাকে খুব সুন্দর করে প্যাকেট করা থাকে, প্লাস হচ্ছে ক্যাটালগ সহকারে অন অন একদম ভিআইপি একটা পলি থাকবে।
ক্যাটালগ সহকারে অনলাইন পলি করা থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এগুলোর দাম থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট আর কি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এই দেখেন মানে লোন থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো দশটা কালার থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দশটা কালার থাকবে, মানে ফ্রি সাইজ একেবারে খুব সুন্দর, একেবারে খুব সুন্দর।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ। এই দেখেন অন্য সহ দেখাই দিচ্ছি, দেখেন একদম ম্যাচিং করে।
হ্যাঁ, এক থ্রি পিস এগুলো
এগুলো থ্রি পিস, যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, মাস্ট বি স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করবেন যে আমি এইটা চাই, রাইট।
মাস এইটা আছে। হ্যাঁ, এবং মনে রাখতে হবে নামগুলো মনে রাখবে। হ্যাঁ, ইরানি লোন এটার নাম, ঠিক আছে, ইরানি লোন।
আচ্ছা আচ্ছা, যদি নাম মনে না থাকে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এরপরে আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এটা।
জি
এই বুটিক্সগুলো আপনার, এগুলো রেট থাকবে খুবই রিজনেবল, ছয়শোর মধ্যে রেট থাকবে।
আচ্ছা,
ক্যাটালগ করা থাকবে ওয়ান বাই ওয়ান পলিতে ক্যাটালগ করা থাকবে। এবং এই কাজগুলো দেখেন কি সুন্দর কাজগুলো দেখেন, জাস্ট কি সুন্দর কাজ।
মানে এটা একদম বুকটা জুড়ে কাজ, হ্যাঁ প্যান্টটা কাজ থাকবে।
হ্যাঁ, বুকটা জুড়ে কাজ এবং হলো প্যানেলও কাজ করা আছে। হ্যাঁ, প্যানেলও কাজ দেওয়া আছে, এই যে প্যানেলের কাজ।
ওয়াও, মানে ওড়না জামা ম্যাচিং করে একদম,
ওড়না দেখেন, এই যে ওড়না, ওড়না জামা ম্যাচিং করা। এবং প্যান্টটা দেখাও, প্যান্টেও চিকেন, হ্যাঁ প্যান্টেও চিকেন কারি করা আছে।
প্যান্টেও কাজ থাকবে নাকি ভাই?
আর রেটটা থাকবে খুব সুন্দর, মাত্র ছয়শো টাকা
ছয়শো টাকায় ফুল জামায় কাজ করা, প্যান্টে কাজ করা।
প্যান্টে কাজ করা। এটা শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউসে যারা কাস্টমার শুধুমাত্র তারাই এটা পাবে।
ভাই এগুলো স্টক আছে তো ভাই?
স্টকে হিউজ পরিমাণ আছে, যে যত পিস নিবে নিতে পারবে,
ফুল বডি কাজ করা, প্যান্টে কাজ করা এবং সব ফেব্রিক্সের মধ্যে, এবং নিচে প্যান্টটা দেখেন সুন্দর কাজ করা থাকবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা। এটার কালার থাকবে দশটা, দশটা কালার থেকে যে যে পিস খুশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
ভাই গরমের চরম আরাম, এটা হলো আমাদের জমজম কালেকশন।
আচ্ছা,
কালেকশনগুলো দেখেন কি পরিমাণ আমাদের ডিজাইন আছে, এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের মোটামুটি অনলাইনে ভাইরাল যে ডিজাইনগুলো সেগুলো, এবং এগুলো প্রচুর চাহিদা, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখান থেকে যার যেটা মন চায় দেখে নিতে পারবে। কেউ যদি বলে যে ভাই আমি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেবো, নিতে পারবে। আবার যদি বলে ভাই আমি একই ডিজাইনের পঞ্চাশ পিস নেবো, তাও নিতে পারবে। মানে এটার হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আমি জাস্ট আপনাদেরকে একটা দুটো কোয়ালিটি জাস্ট দেখাই দেবো এখানে। হ্যাঁ,
যদি ভিউয়ার্স একটা কালেকশন খুলে দেখাচ্ছি স্যাম্পল হিসেবে, প্রচুর পরিমাণে জমজমার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার।
জাস্ট এক, হ্যাঁ এই এই যে দেখেন কি সুন্দর কালেকশন, একদম সফট।
এই দেখেন, ওয়াও, একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
গরমের জন্য এই প্রোডাক্টটা ডিজাইন করা হয়েছে, একেবারে সফট, একেবারে সফটের মধ্যে।
এগুলো সফটের ভিতরে, আচ্ছা এগুলো হাই কোয়ালিটি।
কাপড়টা এত আরামদায়ক এবং হাই কোয়ালিটির। হ্যাঁ, এবং সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, যত মোটাই আপুরা হোক না কেন পরতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালার আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, চাইলে আপনি দোকানটা ভিজিট করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
চলে আসেন আমাদের এই সাইডে কিন্তু বাটিকের শোরুম আমাদের এটা।
আচ্ছা ভাই এগুলো কি ভাই? এগুলা
এগুলো সব বা ন্যাচারাল বাটিক, সব ন্যাচারাল বাটিক।
সব ন্যাচারাল বাটিক,
হ্যাঁ, যা দেখছেন আমাদের সব ন্যাচারাল বাটিকের ফুল একটা গোডাউন হচ্ছে আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউস।
মানে বাটিকের প্রচুর কালেকশন আছে।
বাটিকের প্রচুর কালেকশন আছে, কালেকশনগুলো জাস্ট দেখায় দেন আপনি। হ্যাঁ, শুধু ভিডিও কল দিবে, কোন ডিজাইনটা তার পছন্দ দেখে নিবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তো এখান থেকে একটা স্যাম্পল দেখাই দিচ্ছি আমরা একটু।
একটা স্যাম্পল দেখাবো এখান থেকে, জাস্ট ন্যাচারাল আমি একটা কালার দেখাবো।
হুম,
কালারগুলো দেখেন, অনলাইনে ভাইরাল কালার, ন্যাচারাল কালার হবে ন্যাচারালের মতো। হ্যাঁ, একদম রিয়েলিস্টিক এবং চকচক করবে, শুধু চকচক করবে।
এই দেখেন, ওয়াও সুন্দর তো ভাই, কোটা অন্য একদম, হ্যাঁ পাইপিং করা, টাসে করা একদম।
হ্যাঁ, এই যে কোটা, একদম কোটা, তা পাইপিং টাসেল করা, নামাজি পাঁচ হাতের কিং সাইজের ওড়না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্যান্টটা দেওয়া দাও, প্যান্টটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। প্যান্টটা দেখাও, এই যে হ্যাঁ প্যান্টের কাপড় প্রিন্ট করা আছে, ঠিক আছে।
মানে প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে। ওয়াও, বিয়ার্স আপনারা স্ক্রিনশট দেবেন। এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই বাটিকের আপনি দেখতে পাচ্ছেন।
বাটিকের কালেকশন আছে প্রচুর পরিমাণ। আমি আরেকটা ডিজাইন দেখাই দেই, এই যে এইটা, হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন কি সুন্দর আপডেট, সব আপডেট ডিজাইন,
জি আচ্ছা, এটা একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, অন্য সব আপনাকে দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
যে প্যান্টও প্রিন্ট করা আছে এবং একদম বেক্সি কটন, আশি আশি সুতা, আশি আশি সুতার ভিতরে।
জি আসে এই সুতোর ভিতরে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে সব বাটিকের প্রচুর কাহিনী।
আর দেখেন এইদিকে কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, হ্যাঁ প্রচুর কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বেক্সি বয়েলের মধ্যে এই প্রোডাক্টটা বাজারে এখন হিউজ ডিমান্ড নিয়ে বিক্রি হচ্ছে এবং সবাই রেট নিচ্ছে আপনার চোদ্দোশো থেকে পনেরোশো, বাট এটা মাত্র আমাদের কাছে রেট আটশো টাকা, মাত্র আটশো টাকায় ফোর পিস।
জি, আটশো টাকা। এগুলো তো ফোর পিস তাই না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়না আছে, হাতা আছে, প্যান্ট আছে, প্যান্টও প্রিন্ট করা থাকবে, সব পায়জামার কাপড় প্রিন্ট থাকবে,
মানে পায়জামার কাপড়টা প্রিন্টে থাকবে। আচ্ছা আচ্ছা, টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে।
জি
এরপরে এই সাইড থেকে আমি একটা দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন এই জায়গাতে অনেক কালেকশন আছে, বডি, ওড়না, প্যান্ট সব এক কালার থাকবে, কালার থাকবে এটা এক কালার।
আচ্ছা আচ্ছা, এই সাইডে অনেক কালেকশন আছে এই এক কালার ভিতরে।
হ্যাঁ মানে গরমের জন্য বেস্ট কালেকশন ফরএভার।
তার মানে বাটিকের যত কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
হুম প্যান্টটা দাও, সব ধরনের কালেকশন পাবে। এই যে দেখেন এগুলো তো সব ন্যাচারাল দেখাচ্ছি, এবার এবার আপনার বেক্সি দেখাবো, হ্যাঁ ইন্দো বেক্সি দেখাবো, তারপর হলো আপনার দুই হাত বহর বাটিক দেখাবো, সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এবং আমার এখানে যেটাই দেখবে কাস্টমার সবগুলো পছন্দ হবে।
আচ্ছা,
এই যে আমাদের হ্যাঁ বেক্সির ডিজাইন, বেক্সি বাটিক, এটা কিন্তু বেস্ট কোয়ালিটির একটা বাটিক।
বেক্সি ডিজাইন দেখাবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন
আচ্ছা আচ্ছা, এই ওয়াও, এটা আপডেট ডিজাইন একদম
আগুন, হ্যাঁ আমাদের আগুন ডিজাইন একেবারে। এই যে দেখেন
সুন্দর তো ভাই।
একেবারে মধু, দামও মধু থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
দামটা কি মতো থাকবে? একদম রিজনেবল প্রাইসে থাকবে। ভাই প্রাইসটা কীরকম থাকবে আপনার কাছে?
ভাই যে চারশো আশি টাকা থেকে শুরু। আমার কাছে নর্মাল বাটিক নেই, প্রথমে আমি সরি যে নর্মাল বাটিক নেই, আমার কাছে যেটা পাবেন সবগুলো বেস্ট কোয়ালিটির বাটিক পাবেন চারশো আশি টাকা থেকে শুরু। চারশো আশি থেকে আপনি একদম হাজার বারোশো টাকা পর্যন্ত আমার কাছে পাইকারিতে বাটিক নিতে পারবেন,
মানে আপনার কাছে একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সর্বনিম্ন চারশো টাকাতে পাবে।
সর্বনিম্ন চারশো আশি টাকা থেকে শুরু। হ্যাঁ
এরপর টপ কোয়ালিটি পর্যন্ত বাটিক কালেকশন আছে।
একদম নন স্টপ কোয়ালিটি, যত আপনি উপরে হাই রেঞ্জের বাটিক নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনার এই হাতের যেটা আছে এটার দাম কত দিচ্ছেন?
বা এইটা মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ দেখবেন যে বান্টি বাজার এই প্রোডাক্টগুলো আবার বাইরে বিক্রি করতেছে পাঁচশো দশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমার কাছে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা আপনি কালেকশন করে নিতে পারবেন। এর মধ্যে প্রচুর কালার আছে তাই না?
প্রচুর কালার আছে। এবং এই যে দেখেন ডাসা মালটা, এটা অনেকে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ, কিন্তু আমার কাছে চারশো আশি, একদম চারশো আশি।
জি, চারশো আশি। দেখেন
দেখবেন যে সবাই এই মালটা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, বাট আমার কাছে চারশো আশি টাকা,
মানে অন্য জায়গায় বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকায়, আপনার কাছে পাবে মাত্র চারশো আশি টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকায়, চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
রং কষের গ্যারান্টি, হিউজ পরিমাণ কালার পাবে এটার মধ্যে।
রং কস কালার সব গ্যারেন্টি, হিউজ পরিমাণ কালার আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আমাদের টাই ডাই ভেজিটেবল, যেটা ভেজিটেবল মাত্র ছশো টাকা করে থাকবে এগুলো, ছয়শো।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো।
হ্যাঁ এগুলো এগুলো যেগুলো দেখবেন এগুলো সব ছয়শো, একদম আড়াই হাত বহরের টাই ডাই ভেজিটেবল।
আচ্ছা আচ্ছা, ছয়শো। চিকেন কারি করা বাটিক যারা চাচ্ছেন তাদের জন্য দেখেন কী কালেকশন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন এই এই বাটিকটা ম্যাক্সিমাম জায়গাতে বিক্রি হচ্ছে সাড়ে আটশো নয়শো, আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ। এটা কিন্তু ফুল বডিতে কিন্তু সুন্দর কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এবং ওড়নাটা দেখেন পুরো ওড়না টাইডাই করা, এই যে এই যে ওড়না ডিজাইন সুন্দর টাইডাই করা, মাত্র কত?
আচ্ছা, ওড়নাটা, ও ওড়নার ডিজাইনটা তো সুন্দর ভাই,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ রেট থাকবে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আপনারা যে ধরনের বাটিক দরকার স্ক্রিনে যে নাম্বারটা পাচ্ছেন সেই নাম্বারটা জিজ্ঞেস করবেন, ভাই আমার এই বাটিক দরকার, যার যে বাটিক দরকার নামটা বলবেন যে এই বাটিক দরকার, তার কাছে পেয়ে যাবেন আশা করি। তারা শুধু বাটিকের জন্য কিন্তু বিখ্যাত।
এই যে
বিশাল বড় সাইজের ওড়না টাসেল করা এবং এই দেখেন একদম সুপার কোয়ালিটি, হ্যাঁ?
Super quality. Uttarbanga batik হাউসে শুধু বাটিক থ্রি পিস না, বাটিক শাড়ি, বাটিক বেডশিট এবং বাটিক থ্রি-পিস সবই পাবে। তার মধ্যে এই দেখতে পাচ্ছেন একদম যারা প্রিমিয়াম গ্রেডের শাড়িগুলো চায় তাদের জন্য কিন্তু আমরা জাস্ট দুটো কোয়ালিটি শাড়ি রাখি, এটা একটা কোয়ালিটি এবং একটা পাতি বসানো শাড়ি।
আচ্ছা,
তো এই যে দেখেন যারা বেস্ট কোয়ালিটির শাড়িগুলো চায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
তার মানে বাটিকের থ্রি পিস, বাটিকের শাড়ি, বাটিকের বেডশিট একই দোকানে সব কালেকশন পাওয়া যাবে।
বাটিকের শাড়ি, বাটিকের বেডশিট একই সব পাবে। যে কালারগুলো আমি দেখা দিই একটা একটা করে, কি পরিমাণ আমাদের কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো শাড়ির কালেকশন, সব শাড়ির কালেকশন, এগুলো সব শাড়ির কালেকশন।
এগুলো সব শাড়ি কালেকশন। আচ্ছা আচ্ছা,
যেটা নেবেন সেটা একদম ভালো লাগবে এবং কালারগুলো খুব সুন্দর সুন্দর। এই যে আরেকটা শাড়ি দেখা দিই, এক কালারের মধ্যে অসাধারণ, একদম বেক্সি কটন, এটা বেক্সি কটন।
জি, বেক্সি কটন।
এই যে কালারটা দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বারো হাতের শাড়ি?
হ্যাঁ, বারো হাতের শাড়ি এবং হচ্ছে যে আপনার ব্লাউজ পিসটা আলাদা। এই যে ব্লাউজ পিস আছে, হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা আলাদা থাকবে।
ব্লাউজ পিস সহ বারো হাতের শাড়ি। ভাই এই বাটিকের এই শাড়ির দাম দিচ্ছেন কত করে?
মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ পাইকারি বেক্সি কটন কোয়ালিটি সম্পূর্ণ ছয়শো ছয়শো পঞ্চাশের অনেক শাড়ি বাজারে পাবেন, বাট এটা হচ্ছে দামিটা। একটা কালার আছে আমাদের, এই শাড়িটা কিন্তু ব্যাপক ভাইরাল,
মানে এটা এই শাড়িটা প্রচুর চাহিদা আছে না?
প্রচুর চাহিদা আছে এবং এটা ভাইরাল। হ্যাঁ হিউজ পরিমাণ আমাদের সেল হয়েছে এটা।
আচ্ছা
এই যে দেখেন, এই যে শাড়িটা জাস্ট ডিজাইনটা দেখেন, এই যে মাশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, যারা বাটিকের শাড়ি চাচ্ছেন, বাটিকের বেশি চাচ্ছেন, বাটিকের থ্রি পিস চাচ্ছেন, পাশাপাশি সুতির থ্রি পিস চাচ্ছেন, সব ধরনের প্যাকেজ মিলিয়ে কিন্তু আপনি নেওয়ার সুযোগ আছে।
সব সুযোগ নেওয়া আছে। এরপর আমি একটা প্রোডাক্ট দেখাবো, এখানে একটু আমাদের ক্যামেরাটা ক্লোজ করেন, যেটার নাম হচ্ছে পিয়ানি কটন।
পিয়ানি কটন
হ্যাঁ পিয়ানি কটনটা কিন্তু পেয়ে যাবে আমাদের। পিয়ানি কটনের হিউজ পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ শাড়ির মতো বডি, এটা হচ্ছে যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট, কেউ চাইলে প্যান্টের মধ্যে জামা বানিয়ে পারবেন।
হ্যাঁ আর এটা হচ্ছে যে আপনার ওড়না, এই যে দেখেন, হ্যাঁ ওড়না
ওড়নাটা দেখেন, মানে প্যান্টের সাথে ওড়নার সাথে ম্যাচিং করে একদম,
ম্যাচিং একবারে। হ্যাঁ বডি আর প্যান্ট একসাথে। আর যেখানে কালারগুলো দেওয়া আছে এখানে প্রায় দশটা ডিজাইন আছে, কালার বেছে নিতে পারবে।
কালার বেছে নিতে পারবে।
এগুলো রেট থাকবে, এটা হচ্ছে বাজারে পাইকারি অনেকে সাতশো পঞ্চাশ, সাতশো সত্তর, আটশো বিক্রি করছে, বাট আমাদের কাছে দাম মাত্র, এটার দাম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাইকারির দাম, ঠিক আছে।
জি, ছশো টাকা। দেখেন বেশ, ছশো টাকা কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আরিবা কটন, আরিবা কটন এটা কিন্তু এখন রানিং যে সময় এখানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আরিবা কটন। আচ্ছা আচ্ছা, যদি একটা প্রোডাক্ট দেখাই,
হ্যাঁ সব সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা প্রত্যেক সপ্তাহে আমাদের প্রায় হাজার বারোশো পিস মাল রেডি হয় এবং আপনি শুক্রবার শনিবার এলে মাল পাবেন না, শুক্রবারের মধ্যে মাল শেষ,
জি, মানে এটার এত পরিমাণ চাহিদা।
এত পরিমাণ চাহিদা।
এটা গলা কি কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ গলাতে একদম স্টোন বসানো, কারচুপি কাজ করা থাকছে, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ, হ্যাঁ হাতাতে কাজ আছে, প্যানেলও কাজ আছে, প্লাস হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, সুন্দর একটা প্রোডাক্ট।
প্যানেলটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে, মানে সুতির মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, টার্সেল থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা
ওই ওনার টাসেল থাকবে আবার। সাতশো পঞ্চাশ টাকায় বিয়ার্স আপনার এই কাজ করা থ্রি পিসগুলো পাবেন। এটা সুতির ভিতরে দশটা কালার আছে।
সুতির ভিতরে। হ্যাঁ যে কেউ যদি যে কোনো জায়গা থেকে একটা একটা করে নিতে পারবে, যে দশ এক একটা একটা করে নিতে পারবে অনায়াসে, এখানে কোনো বাধা ধরার নিয়ম নাই।
আচ্ছা আচ্ছা, যে কালার যার পছন্দ সে কালার সে নিতে পারবে।
আমাদের নতুন কালেকশন মধ্যে এখানে আরেকটা কালেকশন আসছে, সেটা হচ্ছে আপনার আরং স্ল্যাবস, হ্যাঁ আরং, হ্যাঁ আরং স্ল্যাবস, আরং স্ল্যাবসের অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে।
আরং স্লাফ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ অনেক, এই যে দেখেন আমি একটা দুটো ডিজাইন আপনাকে দেখাই দিই জাস্ট।
আচ্ছা আচ্ছা
তিরিশটা কালার আছে, তিরিশটা কালারে কেউ যদি বলে একই কালার একশো পিস প্রোডাক্ট নিবে, নিতে পারবে এটা, মানে এত পরিমাণ প্রোডাক্ট আমাদের আছে, স্টকে আছে।
জি, স্টকে আছে।
হ্যাঁ ডিজাইনগুলো জাস্ট দেখেন, এই যে আরং স্ল্যাবস, হ্যাঁ এটা কাঠ ব্লকের আরং স্ল্যাবস, ফ্রি সাইজ সবার হবে, একেবারে লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, ফ্রি সাইজ, রং কস গ্যারেন্টি, রং কস গ্যারেন্টি।
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে আরং স্লাফ। আচ্ছা, রংকশ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে জনপ্রিয় প্রোডাক্ট একটা বর্তমান সময়ে, বিশেষ করে যারা শিক্ষিত আপুরা আছে তারা এটা ব্যাপক চাহিদা তাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা
আর এরপর আমি একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আমাদের আপনার মুসলিম বারিশ। হ্যাঁ মুসলিম বারিশ, এই যে মুসলিম বারিশের অনেকগুলো কালার আছে আমাদের।
মুসলিম বারিশের ভিতরে অনেকগুলো কালার দেখেন, কতগুলো কালার, একটা কালার দেখাচ্ছি খুলে।
হ্যাঁ এই যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, কেউ যদি বলে যে শত শত পিস প্রোডাক্ট নেবে, নিতে পারবে।
ওয়াও, এই ড্রেসটা ফুল বডিতে কাজ, এত সুন্দর একটা কালেকশন, দেখার মতো কালেকশন।
ওনার দাও
যদি এটা আপনার ওড়না সহ দেখাই, দেখেন আপনারা সবাই স্ক্রিনশট দেন, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। প্রোডাক্টটা দেখতে অসাধারণ।
হাই কোয়ালিটির প্রোডাক্ট,
আচ্ছা, প্রেসিডেন্ট সিকোয়েন্স,
হ্যাঁ অল ওভার কাজ করা, প্রেসিডেন্ট সিকোয়েন্স, সামনে পিছনে হাতায় ওড়নায়, যেখানে যাবেন সেখানে কাজ পাবেন।
এগুলোর মধ্যে
এই যে দেখেন,
সিকোয়েন্স আর সাথে কাজ করা একদম চমৎকার। ওড়নাটা সহ যদি দেখাই, মানে ব্যাকপার্টে কাজ থাকবে,
আর এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টে ফুল ব্যাকপার্ট হাতা সহ, কাজ ছাড়া কোনো জায়গা নেই, ফুল হাতাতেও কাজ।
মানে কাজ ছাড়া কোনো জায়গা নেই।
এই যে হাতার কাজগুলো দেখেন, এই যে হাতার কাজ দেখেন কি সুন্দর।
যদি একটু ওড়নাটা দেখায়, ওড়নাটা সহ এই যে হাতের কাজটা দেখাচ্ছি, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে নাম্বার দেখতে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আচ্ছা আচ্ছা
আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে দেখে তারপর কনফার্ম করবে অর্ডার।
আচ্ছা আচ্ছা আর এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হাই কোয়ালিটির প্রোডাক্ট, ডিমান্ডেবল প্রোডাক্ট এটা।
আচ্ছা, প্রাইসটা কি রিজনেবল থাকবে ভাই?
প্রাইস অবশ্যই রিজনেবল থাকবে, যেহেতু এই প্রোডাক্টটা আমরা বিভিন্ন জায়গায় আমাদের যাই এটা, সেক্ষেত্রে রেটটা আমরা বলতে পারতেছি না, যেহেতু আমাদের ইসলামপুর, টেরিবাজার সব জায়গাতে প্রোডাক্টটা সেল হয়। তো আপনারা আসবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পাবেন।
জি,
কাঠ ব্লকের আরও একটা প্রোডাক্ট দেখাবো, বুটিক্সের, বুটিক্স কাঠ ব্লক। ওকে কাঠ ব্লক, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, এই যে
বুটিক্সের কাট ব্লক দেখেন, যারা বুটিক্সের থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এই দেখেন সম্পূর্ণ হাতের কাজ।
এই যে হাতের কাজ পুরো, হ্যাঁ পুরো হাতের কাজ করা আছে, একদম হাতের কাজ, অরিজিনাল যেটা বুটিক্স।
ওয়াও,
ওনাটা দাও, এই যে দেখেন ওনা কি সুন্দর ওনা, হাতের কাজগুলো দেখেন, ওনাটা দেখেন, হ্যাঁ টার্সেল করা থাকবে এবং খুবই সুন্দর ওনা, নামাজি ওনা একবারে কিং সাইজের ওনা।
এই যে ওড়নাটা সহ দেখেন। ও ভাই, ওড়নাটা তো একদম টার্সেল করা থাকবে, বড় নামাজি ওড়না থাকবে।
দেখবেন আড়াই গজের প্যান্ট থাকবে, খুবই সুন্দর একটা প্যান্ট থাকবে, ম্যাচিং করা আড়াই গজের প্যান্ট, এবং হাতের কাপড় আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো ফোর পিস।
এগুলো ফোর পিস।
আচ্ছা,
এরপরে আমাদের আরও একটা প্রোডাক্ট পাবে, এটা হচ্ছে আপনার, এটাও কাঠ ব্লকের, ব্লকের থ্রি পিস বড় হয় এবং কাপড়টা থাকবে বেক্সি কটন। হ্যাঁ এবং এটা আপনারা দেখবেন যে বাজারে বিক্রি হয় বারোশো তেরোশো টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
ভেক্সি কটন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ বেক্সি কটন, দেখবেন যে বড় বড় পেজগুলো বারোশো তেরোশো বিক্রি করতেছে, বাট এটার প্রাইস মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা পাইকারি,
জি, আপনি দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, আর এইগুলোই আপনার কাছ থেকে নিয়ে বড় বড় পেজ বিক্রি করে
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি। এটা বারোশো সর্বনিম্ন বারোশো পঞ্চাশ।
ও মাই গড,
এই যে দেখেন, এটা এটা হচ্ছে যে আপনার প্যান্টের কাপড় প্রিন্ট করা, হ্যাঁ।
প্যান্টের কাপড় প্রিন্টে থাকবে,
আর এটা হচ্ছে যে হাতা, এই যে দেখেন হাতা, হ্যাঁ হ্যাঁ ফোর পিস।
হাতার কাপড় ফোর পিস।
এবং একটা কোয়ালিটি থাকবে না, বেস্ট কোয়ালিটি, রং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বেস্ট কোয়ালিটি একদম।
এক চুল কাপড় যদি রং উঠে এটা ফের ফেরত ফেরত দিয়ে দেবে, ফেরত এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্শাল।
এটার ইউজ করে আমাদের কাছে কালার আছে। মাশাল, হ্যাঁ মাশাল কিন্তু আবার খুব সুন্দর প্যাকেজিংয়ে চলে আসছে আমাদের। হ্যাঁ, আগের প্যাকেজিংটা একটু দুর্বল ছিল, বাট এবারে প্যাকেজিংটা এত সুন্দর আসছে, এই যে প্রিমিয়াম আসছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রিমিয়াম আসছে একদম।
হ্যাঁ, সুন্দর একটা ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
এবং কাজটা দেখেন, কাজটা দেখেন কি সুন্দর ফিনিশিং,
বোরিং কাজ অনেকখানি চওড়া। হ্যাঁ,
অনেকখানি চওড়া। আমাদের মাশালটা বিখ্যাত হচ্ছে আপনার কাজের জন্য। হ্যাঁ, আর ওড়নাটা যদি দেখাই, এই যে দেখেন ওড়না, মাশাল্লাহ, ওড়নাতে কি পরিমাণ কাজ,
আচ্ছা আচ্ছা, ওড়নাটায় দুই সাইডে কাটোয়া ডিজাইন কাজ করা।
বিশাল। হ্যাঁ, কাজগুলো দেখেন জাস্ট
এই দেখেন মার্শাল প্যানেলটা কিন্তু অসাধারণ কাজ করা থাকবে। দেখেন আপনারা তো জানেন কাটোয়ার ডিজাইন কাজ করা থাকে, বোরিং কাজ করা থাকে। এটার মধ্যে কালার আছে প্রচুর, তাই না?
অসাধারণ কালার, প্রচুর কালার আছে। এ মাশালের আর একটা ডিজাইন আছে, এটা সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, নতুন আরির মধ্যে সিকোয়েন্স করা আছে।
মানে আরি কাজের ভিতরে সিকোয়েন্স কাটোয়ার।
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি বোরিংয়ের মধ্যে সিকোয়েন্স করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা নতুন আর কি এটা নিয়ে আসছি।
জি,
এই যে দেখেন সিকোয়েন্স, কি সুন্দর সিকোয়েন্স দেওয়া আছে, ঠিক আছে, সিকোয়েন্স খুব সুন্দর।
আচ্ছা, ওড়নায়ও কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে। ওড়নাটার সিকোয়েন্স ফলে কাটোয়ার ডিজাইন কাজ করা, প্যানেলটাও কিন্তু বোরিং এর কাজ করা।
মাশাল থ্রি পিস, এটা মাশাল নামে চেনে। এবং প্রাইস সর্বনিম্ন প্রাইস থাকবে, সারা দেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এই যে এটা একটু প্যাকেট করা থাকবে, প্যাকেটটা দেখেন কি সুন্দর সিকোয়েন্স করা আছে।
আচ্ছা,
আর এই যে এভাবে প্যাকেট করা থাকবে, প্রিমিয়াম, মানে একদম পাকিস্তানি মালের মতো দেখাবে, বাট কিন্তু পাকিস্তানি না, এটা আমাদের রেপ্লিকা, বাট মালটা দেখাবে পাকিস্তানি মালের মতো।
জি,
এরপর আমাদের কিন্তু দামি একটা মান্নাত কটন আছে, এটা কিন্তু হ্যাঁ এটা বাজারে সাড়ে তিন থেকে চার হাজার বিক্রি হয়।
মান্নাত কটন।
এই মালটাও আছে, এটা কিন্তু নিতে পারি আমাদের কাছে, এটা আবার চলে আসছে।
জি, আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কুইনের কিন্তু মালগুলো আমাদের কাছে আছে।
ব্ল্যাক কুইন।
হ্যাঁ, ব্ল্যাক কুইন, এই যে দেখেন কি সুন্দর ব্ল্যাক কুইন, কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন।
আচ্ছা,
ভাই পাকিস্তানি আলিজা, আলিজা কাজগুলো দেখেন জাস্ট, এই যে কাজটা জাস্ট দেখেন কি সুন্দর ফিনিশিং।
পাকিস্তানি আলিজা,
হ্যাঁ, বাংলাদেশে যে কয়টা ভালো ব্র্যান্ড আছে যারা এ মাল সেল করে ভালো মাল, পাকিস্তানি আলিজাগুলো, তার মধ্যে অন্যতম প্রোডাক্ট হচ্ছে এটা। এই যে পিছনেও কাজ থাকবে, হ্যাঁ ব্যাক পার্টে কাজ থাকবে, ফ্রন্ট পার্টে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, এবং হলো আপনার হ্যাঁ ইনার কাপড় তো আছে একসাথে, যে অন্যটা এটা, এবং প্যান্টটা দেখা দাও, এই যে অন্য হচ্ছে এটা, এবং এই যে প্যান্ট, প্যান্টে কিন্তু কাজ থাকবে, প্যান্টেও কাজ থাকবে।
ব্যাকপাটে কাজ থাকবে, ভিতরে ইনার কাপড় আছে। এই যে ওড়নাটা, প্যান্টের কাজ থাকবে।
হ্যাঁ, এবং এটা হ্যাঁ এটা ডিজাইন আছে অনেকগুলো, আমি জাস্ট একটা দুটো ডিজাইন দেখাবো, বাকি ডিজাইনগুলো দেখতে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নক দিতে হবে।
ও চমৎকার তো।
বাকি এটা একদম কোরবানি ঈদের জন্য লেটেস্ট আপডেট কালেকশন, কাজ পুরো বডিতে অল ওভার কাজ আলিজা।
ওয়াও, এগুলো কি ভাই একদম কোরবানিদের জন্য লেটেস্ট কালেকশন? চমৎকার তো।
এই যে দেখেন, ওয়াও, ওড়না দেখেন পুরো নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বসে ওড়নার নামার জন্য একদম।
আর এই যে কাজ দেখেন কি সুন্দর কাজ।
আচ্ছা, এই যে পায়জামা কাজ করা থাকবে।
এটা হচ্ছে যে প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে, এগুলো দামের মধ্যে হবে, এগুলো দুইয়ের উপর রেট হবে, হাজার বারোশোর মধ্যে নিতে চায় তাদের জন্য এটা আলিজার, এটা আমাদের বাংলা কোয়ালিটি আছে, এটা এটা বাংলা কোয়ালিটি, এটা রেট মাত্র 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 থাকবে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বারোশো টাকায় এই কাজটা থ্রি পিসগুলো পাবে। হ্যাঁ, দেখেন,
হ্যাঁ হ্যাঁ এটা এটার কাজগুলো আছে এবং অন্যগুলো দেখেন, এই যে এই যে দেখেন, এগুলো চাইলে এক পিস দুই পিসও নিতে পারবে যে কেউ চাইলে।
এই যে ওড়নাটা,
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, এটার আমি ডিজাইনগুলো জাস্ট দেখান, এটা কিন্তু কালার আছে অনেক। জাস্ট স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিলে আমি কালারগুলো দেখাই দিব।
আচ্ছা
একটা দুটো ডিজাইন দেখাই দিচ্ছি, কারণ একটা ভিডিওতে আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না, কারণ কাস্টমাররা ডিজাইন দেখতে চায়, বাকিগুলো ওরা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবে।
রাইট,
ঠিক আছে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর,
সুন্দর তো ভাই ওড়নাটা। কাজের ভিতরে যারা চাচ্ছেন, যারা এক্সক্লুসিভ যাচ্ছেন যে কোরবানিদের জন্য কালেকশন নেবে, তারা কিন্তু এই নিতে পারেন।
এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং প্রাইসের দিকে থাকবে কিন্তু খুবই সুন্দর একটা প্রাইস, রিজনেবল প্রাইস।
আচ্ছা, একদম ইউনিক একটা ডিজাইন তো ভাই এটা, কি সুন্দর প্যানেলে কাজ থাকবে।
এই যে দেখেন ইউনিক একটা ডিজাইন, এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, প্যান্টে কাজ থাকবে এবং ওড়নাতে কাজ থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর রেশম, প্রচুর কালার আছে এগুলো।
এই যে ওড়নাটা কাজ করা থাকবে, প্রচুর কালার আছে।
রেট থাকে মাত্র বারোশো টাকা, পাইকারি প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র, বেশ, মাত্র বারোশো টাকা আপনারা এই কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন উত্তরবঙ্গ বাটিক হাউস থেকে।
এবং কেউ যদি